আসসালামু আলাইকুম। R T E L সবসময় আপনারা অরিজিনাল প্রোডাক্ট সম্পর্কে দেখেন, জানেন। আজকে আমরা সরাসরি এটা দেখাবো যে এটার গুণ এবং মান কীরকম আর কালার কোয়ালিটি কীরকম, এটা সরাসরি আপনাদের দেখাবো আজকে। তো একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়েছি আমি। এই দেখেন আমাদের অরিজিনাল প্রোডাক্ট, R T E L original product. আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যখানে অরিজিনাল লেখা আছে। এটা সম্পূর্ণ কার্ভ গ্লাস এবং এটার যে আইসিটা আছে এটা হচ্ছে পেস্টিং আইসি। যারা দোকানদার আছেন তারা সেটা ভালো করেই বুঝতে পারবেন। তো এটার কালার কোয়ালিটি সম্পর্কে এখন দেখা যাক। আমাদের একটা ডিজিটাল মেশিন রেখেছি শুধু এটা কালার কোয়ালিটি জানার জন্য। তো আমরা এখন স্টার্ট দিব। এই ডিসপ্লে স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটা অসাধারণ একটা কালার। প্রত্যেকটা কালার আমাদের মেশিনের মাধ্যমে প্রত্যেকটা কালার আপনি এ টু জেড ভাবে সব সুন্দর করে দেখতে পারবেন। এই যে আমাদের এখানে প্রত্যেকটা কালার কোয়ালিটি সুন্দরভাবে দেখতে পারতেছেন। কালার কোয়ালিটি এত অসাধারণ, কালোটা কালো, সবগুলা কালার কোয়ালিটি এখানে অসাধারণভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা সেন্সর বলেন আর যাই বলেন, আর মোবাইলের সাথে যে সেন্সরগুলো আছে দেখতে পারতেছেন, ছবি প্রত্যেকটা অনেক সুন্দর। এই যেটা সেন্সরগুলো দেওয়া আছে এখানে, প্রত্যেকটা সেন্সর যখন আপনি বোর্ডে বসাবেন তখন সেন্সরের কোনো প্রবলেম করবে না, সুন্দর করে কাজ করবে। আর এটা এতটা স্লিম আর এত এত সুন্দরভাবে বানানো হয়েছে যে আপনি যদি মোবাইলের বোর্ডে বসান, সেটা যদি মোবাইল হয়, মোবাইলে যখন বোর্ডে বসাবেন এটা সুন্দর করে অসাধারণভাবে এটা মোবাইলের সাথে ফিট হয়ে যাবে। আর আমাদের এগুলোর প্রত্যেকটার ব্রাইটনেস চারশো থেকে পাঁচশো প্লাস, মানে এটার আলোগুলো আপনি যেমন অরিজিনাল যেভাবে আপনি আলো পাইতেন ঠিক সেভাবেই এটা আলো পাবেন। ঠিক আছে, আলোর কোনো ইয়া নেই, সব কিছুই একদম বেস্ট। রাতের অন্ধকারে বলেন যতটুকু ব্রাইটনেস কমালে যতটুকু আলো থাকতো ফোনের ডিসপ্লেতে, আর হচ্ছে ব্রাইটনেস বাড়ালে যেরকম আলো থাকতো ঠিক ওভাবেই আলোটা পাবেন। তো ইনশাআল্লাহ এই মাল যারা নিবেন তারা অবশ্যই সন্তুষ্ট হবেন। এবং এটার চারশো প্লাস ব্রাইটনেস হওয়ার কারণে এটা ব্যাটারি চার্জ যাই বলেন, অনেকে ভাববেন যে চারশো প্লাস ব্রাইটনেস তো ব্যাটারি চার্জ চলে যেতে পারে, তো না, এটা ব্যাটারিতে আসলে অনেকটা খুব কম চার্জ খায়। আর ব্যাটারিতে আহামরি ডিসপ্লের জন্য আহামরি বেশি কোনো চার্জ যাবে না। সো আপনারা অনায়াসে এটা ব্যবহার করতে পারেন। যারা যারা আমাদের দেশে দেশের বাইরে আছেন, সবাই এটা যখন ইউজ করতে চান তারা ইউজ করতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, তারা নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা R T E L online dot com.